নমস্কার, এপ্রিল ফুল। আমরা আমাদের প্রিয়জনকে বা আপনজনকে আমরা বিভিন্নভাবে ঠকিয়ে থাকি বা তাকে বোকা বানিয়ে থাকি, কিন্তু এই এপ্রিল ফুলের পেছনে সত্যিকারে কি কোনো করুণ ইতিহাস রয়েছে না কোনো ভালো ইতিহাস রয়েছে, সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
চোদ্দোশো বিরানব্বই সালের পয়লা এপ্রিল সাতশো এগারো খ্রিস্টাব্দ থেকে চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘ প্রায় আটশত বছর স্পেন ছিল মুসলমানদের দখলে। প্রায় আটশো বৎসর ধরে স্পেনে মুসলিম স্থাপত্য এবং ঐতিহ্য দেখে খ্রিস্টান চক্র ইসলাম এবং মুসলমান উৎখাতের জন্য ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হল। কিন্তু খ্রিস্টানরা জানত যে মুসলমানদের সঙ্গে সম্মুখ সমরে যুদ্ধে জেতা সম্ভব নয়, তাই তারা প্রতারণার আশ্রয় নিল এবং বিভিন্নবার ষড়যন্ত্র এবং আক্রমণের পর চোদ্দোশো বিরানব্বই সালের পয়লা এপ্রিল খ্রিস্টান রাজা ফার্ডিন্যান্ড চারদিক থেকে স্পেন ঘেরাও করে যুদ্ধের জন্য অপ্রস্তুত মুসলমানদের উপর অমানবিকভাবে আক্রমণ শুরু করে এবং তাদেরকে হত্যালীলা চালাতে আরম্ভ করে। যখন মুসলমানেরা চতুর্দিক থেকে খ্রিস্টান সৈন্যদের হাতে অত্যাচারিত হতে লাগল, তখন রাজা ফার্ডিন্যান্ড এবং পর্তুগিজ রানী ইসাবেলা ঘোষণা করল, মুসলমান পুরুষেরা যদি তাদের হাতের অস্ত্র ফেলে দিয়ে মসজিদের মধ্যে আশ্রয় নেয় তাহলে তাদেরকে হত্যা করা হবে না, তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। এবং মুসলমান নারী এবং শিশুরা সমুদ্রে থাকা জাহাজে যদি আশ্রয় নেয় তাহলে তাদেরকে হত্যা করা হবে না, বরং পার্শ্ববর্তী মুসলমান দেশ মরক্কোতে পাঠিয়ে দেওয়া হবে। প্রাণ রক্ষার জন্য মুসলমান পুরুষেরা আশ্রয় নিল মসজিদগুলিতে, নারী এবং শিশুরা প্রাণ রক্ষার জন্য উঠল জাহাজে। কিন্তু প্রতারক রাজা ফার্ডিন্যান্ডের নির্দেশে খ্রিস্টান সৈন্যরা যে সকল মসজিদগুলিতে মুসলমান পুরুষেরা আশ্রয় নিয়েছিল সেই মসজিদগুলিতে তালা লাগিয়ে দেয় এবং কেরোসিন ঢেলে মসজিদে আগুন লাগিয়ে মসজিদের ভিতরে থাকা কয়েক লক্ষ মুসলমান মানুষকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল এবং জাহাজে আশ্রয় নেওয়া নারী এবং শিশুদেরকে সমুদ্রের জলে ডুবিয়ে হত্যা করে। চোদ্দোশো বিরানব্বই সালের পয়লা এপ্রিল তারিখে একদিকে যেমন লক্ষ লক্ষ নিরীহ মানুষকে নৃশংসভাবে মেরে ফেলা হয়েছিল, অন্যদিকে মুসলমানদের আটশত বছরের রাজত্ব মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এটাই হলো এপ্রিল ফুলের করুণ ইতিহাস।
পনেরোশো চৌষট্টি সালে ফ্রান্স তাদের ক্যালেন্ডার চেঞ্জ করে। এর আগে বছর শুরু হতো মার্চের শেষে, কিন্তু এটা এগিয়ে নিয়ে আসা হয় আর বছর শুরু করা হয় পয়লা জানুয়ারি থেকে। কিন্তু নতুন এই পরিবর্তন অনেকেই মানতে পারলেন না। তারা এই সিদ্ধান্তে অটল থাকলেন যে পঁচিশে মার্চ থেকে পয়লা এপ্রিল পর্যন্ত তারা আগের মতোই নববর্ষ পালন করবে। কিন্তু যারা পরিবর্তন গ্রহণ করেছিল তারা এদের বোকা বলে মজা করতে শুরু করলো। আপাত দৃষ্টিতে এই কাহিনী গ্রহণযোগ্য মনে হলেও ক্যালেন্ডার পরিবর্তনের ইতিহাস পর্যালোচনা করলে এই কাহিনীর ত্রুটি ধরা পড়ে।
খ্রিস্টানরা আজ অবধি এপ্রিল মাসের পয়লা তারিখে এপ্রিল ফুল নামে এই দিনটিকে অত্যন্ত আড়ম্বরভাবে পালন করে আসছে।
এই দিনটি মুসলমানদের জন্য অতি করুণ একটি ইতিহাসের দিন। অথচ আমরা সেই করুণ ইতিহাসকে না জেনে পাশ্চাত্য দেশগুলির অনুকরণ করে এই দিনটিকে হাসির দিবস হিসাবে পালন করে আসছি।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, এপ্রিল ফুলের ইতিহাস যাই হোক না কেন, আমাদের ভিতরে যেন ভ্রাতৃত্ববোধ থাকে, আমরা যেন একে অপরের প্রতি কখনো যেন নির্দয় না হয়ে যাই, আমাদের ভিতরে সেই ভ্রাতৃত্ববোধ, শুভ বুদ্ধির উন্মেষ ঘটুক। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।